বহু আকাঙ্ক্ষিত আজকের এই দিনটি 30 তারিখ মার্চ মাসে কবে আসবে। ঠাকুরমা স্বামীজির দয়ায় বাঁচিয়ে বর্তিয়ে ঠাকুর নিয়ে এসে এখানে নিয়ে এসছেন, উপস্থিত করেছেন। তো সেই ঠাকুরমা স্বামীজি আমাদের প্রাণের প্রাণ, মনের মন, বুদ্ধির বুদ্ধি, সব কিছু সব কিছু। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব। শ্রদ্ধেয় ভূমানন্দ মহারাজ বলছিলেন, তিনিই সব, মত্ত পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। এক ভগবান ছাড়া বিশ্বে দ্বিতীয় কেউ নেই। তাই মঞ্চে বড় আদরের আমাদের Ramakrishna Vedanta মঠের সম্পাদক পূজনীয় মহারাজ আত্মবেদান্ত মহারাজ এবং অন্যান্য সকল মহারাজকে আমার যথাযোগ্য সম্মান জানাচ্ছি। আর তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসছো নিচে। সামনে সকল ভক্ত যারা রয়েছেন, মায়েরা, দাদারা, বাবারা, সকলের মধ্য দিয়ে ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানাচ্ছি। 5-7 মিনিট বলেছেন মহারাজ, 3-4 মিনিট হয়ে গেছে। মূল কথাটি হচ্ছে, যিনি এই বিশ্বের মালিক, তিনি বারবার আসেন আমাদের মনে করিয়ে দিতে যে আমাদের প্রকৃত স্বরূপ আর তিনি এক এবং অভিন্ন। এইটি মনে করিয়ে দেওয়ার জন্যই যুগে যুগে অবতার রূপে তিনি আসেন। Being and becoming. পূজনীয় সুশান্তানন্দ মহারাজ বলছিলেন তুমি সবকিছু, তুমি সবকিছু, তুমি সবকিছু। তো গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের 10 নম্বর মন্ত্র, বীতরাগ ভয় ক্রোধা মন্ময়া মম উপাশ্রিতা বহবৎ জ্ঞান তপসা পূতা মদ্ভাবং আগতা।
বলছেন, আমাকে যে যত চিন্তা করবে, আমাকে যে যত ভাববে, আমার যে গুণগুলি তার মধ্যে প্রকাশিত হবেই, হবেই, হবেই। ব্যাস, এটি হলে কিন্তু আমাদের জন্ম সার্থক। ভগবান অজ নিত্য শাশ্বত, ভগবানের জন্ম নেই, আমাদেরও জন্ম নেই। ভগবান সচ্চিদ আনন্দ স্বরূপ, আমরাও তাই। কিন্তু এই মুহূর্তে ক্ষুদ্র আমির জন্য আমি অমুকানন্দ, আমি প্রেসিডেন্ট ইত্যাদি ইত্যাদি ছোট ছোট আইডি নিয়ে রয়ে গেছি, কিন্তু এটি আমাদের স্বরূপ নয়। আমাদের স্বরূপ হচ্ছে অসীম আনন্দ স্বরূপ, জ্ঞান স্বরূপ, প্রেম স্বরূপ, সচ্চিত আনন্দ। এইটি স্মরণ রাখার জন্যই কিন্তু এই উৎসবগুলি করা হয়। এইটি মনে থাকলেই ডিএল রায়ের সেই বিখ্যাত গান বলে, আয়রে ছুটে আয়রে তরা, হেথা নাইকো মৃত্যু নাইকো জরা, হেথায় বাতাস গীতি গন্ধে ভরা, চিরস্নিগ্ধ মধুমাসে। Ever spring will exist, ever spring will exist in our heart. 365 দিনই আমাদের বসন্তকাল, 365 দিনই আমাদের আনন্দ, আমরা আনন্দে ডুবে থাকবো। এটাই হচ্ছে জীবনের উদ্দেশ্য। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা, কখনো যেন ভুলে না যায় মায়ার সংসার, আসক্তির সংসার। এটি ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা। এবং সবার জন্য, সবাই সুখে থাকুক, শান্তি থাকুক, আনন্দে থাকুক, এই প্রার্থনা রেখে আবার সবার মধ্য দিয়ে ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাচ্ছি। প্রণাম।